আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। একদম নতুন কিছু আলিয়া কাটের গাউন দেখাবো সিকোয়েন্স কাজের ভিতরে। দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা পাঁচশো টাকা পর্যন্ত আজকে উস কালেকশন দেখাবো। এখানে কিন্তু দুইশো পঞ্চাশে স্মোকি গাউন আছে। আচ্ছা, তো শুরুতে আমরা লোকেশন বলে দিচ্ছি। আয়াত ফ্যাশন, শপ নাম্বার এক, block D, new super market, Modi market, first floor, new market, কাঁচা বাজার। আপনারা না চিনলে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের সামনে এসে কল করলেই কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আলিয়া কাটের খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। এটার হাতাটা স্মোকি করা আছে, এটা কিন্তু গোটাপাতি ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, ইন্ডিয়ান গোটাপাতি ফ্যাব্রিক্স জর্জেটের ভিতরে আছে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘের। এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে, হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে।
আচ্ছা, এক পিসও পাইকারি। বডি হবে কত? আচ্ছা, এগুলো কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবেন, অনলি পাঁচশো টাকা। এক সেটও পাইকারি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালারগুলো দেখবেন, মাত্র পাঁচশো টাকা। তো আজকে কিন্তু আমরা দুশো পঞ্চাশ টাকার ড্রেসও দেখাবো, সেক্ষেত্রে পুরো ভিডিওটি দেখতে হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার ভিতরে প্রায় দশটা কালার আছে, সবগুলো কালার কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আলিয়া কাটের গাউন। আর বর্তমানে এই আলিয়া কাটের গাউনগুলো অনেক বেশি ফেমাস। এগুলো কিন্তু পাঁচশো টাকায় কিনে আটশো সাড়ে আটশো অনায়াসে সেল করতে পারবেন। যারা ঢাকার ভিতরে আছেন আশি টাকা লাগবে ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কিন্তু চমৎকার, এটাও সুন্দর একটা কালার, এটাও থাকবে অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন কত কিউট। সবগুলো কিন্তু এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা গাউন দেখাবো, এটাও চমৎকার। এটা হাতাটা স্মোকি করা আছে, এটা কিন্তু ক্রেপ করা, বাট ঘের অনেক, ক্রেপের জন্য ঘেরটা অতটা বোঝা যায় না। দেখেন একদম কালারফুল, এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ। পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে অনেকগুলো, অনলি চারশো পঞ্চাশ টাকা। এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা কিন্তু ইজিলি পরতে পারবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এগুলো, প্রত্যেকটা কালার সুন্দর।
চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এক পিসও পাইকারি পাবেন একদম হচ্ছে কারাকারি অফারে। ওকে, আচ্ছা, তো খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, অ্যালেক্সের গাউন এটা, তাই না? এটার ঘেরটা যদি একটু দেখাই, দেখেন মানে এত পরিমাণে ঘের, দেখেন কত কিউট এবং কত সুন্দর। এটা থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
কালার আছে অনেক
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পরতে পারবে, অনলি চারশো পঞ্চাশ।
পর্যন্ত সাইজ
প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর। আর এগুলোর হাতাগুলো দেখেন, এগুলোর হাতাগুলো কিন্তু মৌসুমি হাতা হবে, একদম ডিজাইনার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। আজকে কিন্তু আয়াত ফ্যাশন থেকে একদম নিত্য নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অনলি চারশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই প্রিন্টটা যদি একটু দেখাই, দেখেন কত গর্জিয়াস একটা প্রিন্ট। এটা হবে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে, এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন কত কালারফুল একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর। এগুলো কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কাপড় হচ্ছে অ্যালেক্স কাপড়। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু আমরা জর্জেট স্মোকি গাউন দেখাবো। এটা কিন্তু স্মোকির ভিতরে আছে, এটা তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবে।
বিয়াল্লিশ পর্যন্ত।
এটা কাপড় হচ্ছে জর্জেট, এটা হচ্ছে আবার সামু সিল্কের। এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে, তাই না?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা করে পার
এগুলো কিন্তু দুশো পঞ্চাশ টাকা একদম কারাকারি অফারে পেয়ে যাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশন থেকে। একদম নতুন দোকান, নতুন একটা অফার।
এক পিসও পাইকারি দেওয়া হচ্ছে এখানে।
আচ্ছা, এক পিসও পাইকারি পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। এখানে হিউজ ওয়ান পিস টু পিসের কালেকশন আপনারা পাইকারি কিনে বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার। কত কিউট কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে আছে, এটাও দুইশো পঞ্চাশ। বডি হবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা দেখেন প্রিন্টের ভিতরে কত সুন্দর এবং কালারফুল, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চিনন জর্জেট, বাট এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, এটাও দুইশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল একটা প্রাইজে আপনার বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও চিননের ভিতরে আছে, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক পিসও পাইকারি পেয়ে যাবেন। তো কিছু আমরা ওপেন বাটন শার্ট দেখাবো। সো এটা হচ্ছে গাউনের ভিতরে, এখানে হচ্ছে হাফ বাটন ওপেন করা যাবে, এটা থাকবে দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখে আপনারা কিন্তু একটা ভিডিও থেকে যে কোনো এক পিস নিলেই হোলসেলে পাবেন, মানে নতুন দোকান তো এই জন্য অফারটা দিয়ে দিচ্ছে। এটা একটা কালার থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি আছে। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ। এটা কালার আছে টোটাল চারটা কালার দেখেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কিন্তু নাইস। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে লাস্ট অন। এক পিসও পাইকারি পাবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন আয়াত ফ্যাশন। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।